নমস্কার বন্ধু, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক নয় নম্বর school Kumudini girls school primary section এবং কোনা হাই অ্যাটাচড প্রাইমারি স্কুল সমাধান করব। এক নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, অর্ধেক কথার অর্থ কী? অর্ধেক কথার অর্থ অর্থ হচ্ছে একে দুই অংশ। নাম্বার খ, সেমি কথাটির পুরো কথা লেখো। সেমি কথাটির পুরো কথা হলো সেন্টিমিটার। নাম্বার গ, পাঁচ মিটারের দুইয়ের পাঁচ অংশ কত মিটার? পাঁচ মিটারের পাঁচ এর দুইয়ের পাঁচ, তাহলে এই পাঁচ আর এই পাঁচ কাট কেটে যাবে, দুই থাকবে, দুই মিটার, দুই মিটার। নাম্বার ঘ, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের পাঁচ একটি প্রকৃত ভগ্নাংশ। নাম্বার ঙ, শূন্য দশমিক সাতকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে উপরে লিখতে হবে সাত, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাই একের পরে একটা শূন্য বসবে, সাত বাই দশ। নাম্বার চ, শূন্যস্থান পূরণ করো। তিনের আট যোগ, এখানে উপরে খোপ আছে, নিচে আট আছে, এই যেখানে পাঁচের আট আছে বিয়োগ তিনের আট, বিয়োগ করতে হবে, নিচে আট লিখে নিতে হবে, আর যেহেতু নিচে হরগুলি একই সংখ্যা তাই এখানে পাঁচ লিখে নিতে হবে, বিয়োগ তিন সমান সমান দুই বাই আট, তাহলে এখানে হবে দুই, দুই বাই আট। নাম্বার ছ, গসাগু কথার অর্থ কী? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। নাম্বার বর্গের জ, এক কিলোগ্রাম সমান কত গ্রাম? এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। নাম্বার ঝ, তিন কিগ্রা সাতশো পঁচিশ গ্রাম সমান কত গ্রাম? তিন কিগ্রা সাতশো পঁচিশ গ্রাম সমান তিন কিগ্রা সমান সমান তিন হাজার গ্রাম যোগ সাতশো পঁচিশ গ্রাম সমান সমান তিন হাজার সাতশো পঁচিশ গ্রাম।
নাম্বার ইঙ, হর সাত এবং লব চার হলে ভগ্নাংশটি লেখো। লব হচ্ছে উপরের সংখ্যা, হর হচ্ছে নিচের সংখ্যা, চার বাই সাত। নাম্বার ট, লসাগু এর পুরো কথাটি লেখো। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। নাম্বার ঠ, নয় বাই দশকে দশমিক ভগ্নাংশে লেখো। যেহেতু একটা শূন্য আছে তাই নয়ের আগে দশমিক বসবে আর দশমিকের আগে একটা শূন্য বসাতে হয়, শূন্য দশমিক নয়। নাম্বার ড, দুই ও তিনের একটি সাধারণ গুণিতক লেখো। দুইয়ের গুণিতকগুলি দুইয়ের ঘরের নামটা এখানে লিখে নিয়েছি আর তিনের গুণিতকগুলি তিনের ঘরের নামটা এখানে লিখে নিয়েছি। এবার এই ছয়ের সঙ্গে মিল আছে, তাই দুই ও তিনের একটি সাধারণ গুণিতক হলো ছয়। ছয়। দুইয়ের তিন অংশ নীল অথবা কালো রং করো, তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ এই যে এই যে গোলগুলি আছে এই গোলগুলি তিন ভাগের দুই ভাগ হচ্ছে এটি। নাম্বার মধ্যাহ্ন, নাসিমা দশটি নাড়ুর একের দুই অংশ খেলো, তবে কতগুলি নাড়ু থাকলো? নাসিমা দশটি নাড়ুর একের দুই অংশ খেলো, দশের একের দুই, দুই দিয়ে দশকে ভাগ করতে হবে, পাঁচ দুগুণে দশ, তাই পাঁচ একে পাঁচ, পাঁচটি নাড়ু খেলো। পড়ে থাকলো যে দশটি নাড়ু ছিল তার থেকে পাঁচ বিয়োগ করতে হবে, দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ থাকে, তবে পাঁচটি নাড়ু পড়ে থাকলো। নাম্বার ত, সাত মিটার কুড়ি সেন্টিমিটার কত সেন্টিমিটার? মিটারের থেকে সেন্টিমিটারে যেতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, সাত গুণ একশো যোগ কুড়ি সমান সমান সাত একশো সাতশো, আর কুড়ি যোগ করলে সাতশো কুড়ি সেন্টিমিটার।
নাম্বার থ, দশটি লজেন্সকে না ভেঙে কতজনের মধ্যে ভাগ করতে পারবে? দশের গুণনীয়ক বের করতে হবে। গুণনীয়ক অর্থাৎ ভাগ করা যাবে কত কত দিয়ে দশকে। এক দিয়ে ভাগ করা যাবে, দুই দিয়ে ভাগ করা যাবে, পাঁচ দিয়ে ভাগ করা যাবে, দশ দিয়ে ভাগ করা যাবে। এক, দুই, পাঁচ, দশ। তাহলে কতজনকে দেয়া যাবে না ভেঙে? দশটি লজেন্সকে না ভেঙে একজন, দুইজন, পাঁচজন, দশজনের মধ্যে ভাগ করতে পারবো। নাম্বার দ, পাঁচের দশকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করো। এই যে পাঁচের দশকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে দশ দিয়ে পাঁচকে ভাগ করতে হবে। এবার এখানে পাঁচ আছে, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসতে হবে, আর দশমিকের আগে একটা শূন্য বসাতে হয়। আর পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশে পঞ্চাশে মিলে গেল, তাহলে দশমিকে পরিণত করতে হলে শূন্য দশমিক পাঁচ। দুই নম্বর সঠিক উত্তরটি নিচে দাগ দাও। নাম্বার ক, কোনো সংখ্যার গুণনীয়ক অসংখ্য নির্দিষ্ট। কোনো সংখ্যার গুণনীয়ক নির্দিষ্ট। নাম্বার খ, এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, একশো মিটার, এক হাজার মিটার। নাম্বার গ, তরল পদার্থের আয়তন পরিমাপের মূল একক মিটার, লিটার, লিটার। নাম্বার ঘ, সাতের তেরো ভগ্নাংশটি একের থেকে বড় ছোট, ছোট। তিন নম্বর যোগ করো, একের চার যোগ দুইয়ের চার যোগ একের চার, অথবা চব্বিশ বাই একশো যোগ ছাব্বিশ বাই একশো যোগ পঞ্চাশ বাই একশো। এই যে ভগ্নাংশ যোগের হরগুলি সব একই সংখ্যা চার আছে, তাই চার লিখে নিতে হবে। আর এগুলোকে চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, আর এক দিয়ে এককে ভাগ গুণ করলে এক হয়। আবার চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই। আবার চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে এক গুণ করলে এক হয়। এক আর দুই তিন আর একে চার, চার বাই চার অংশ, অর্থাৎ চার বাই চার অংশ সমান সমান এক অংশ বা সম্পূর্ণ অংশ। অথবা চব্বিশ বাই একশো যোগ ছাব্বিশ বাই একশো যোগ পঞ্চাশ বাই একশো, একশো নিচে লিখে নিতে হবে আর উপরের সংখ্যাগুলি যোগ করতে হবে। শূন্য, ছয় আর চার দশ, দশের শূন্য হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় দুই আট আর দুয়ে দশ, একশো। একশো বাই একশো সমান সমান এক অংশ। এক অংশকে বলে সম্পূর্ণ অংশ। চার নম্বর বিয়োগ করো, এক বিয়োগ দুইয়ের পাঁচ অথবা তিয়াত্তর বাই একশো উনচল্লিশ বিয়োগ সত্তর বাই একশো উনচল্লিশ।
এক বিয়োগ দুইয়ের পাঁচ। এবার পাঁচটাকে নিচে লিখে নিতে হবে। এই পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচ একে পাঁচ বিয়োগ পাঁচের সঙ্গে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, আর দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, পাঁচে থেকে দুই বিয়োগ করলে তিন, আর এই পাঁচটা নিচে বসবে তিনের পাঁচ। তিয়াত্তর বাই একশো উনচল্লিশ বিয়োগ সত্তর বাই একশো উনচল্লিশ, এই একশো উনচল্লিশটা নিচে লিখে নিতে হবে। একশো উনচল্লিশকে একশো উনচল্লিশ দিয়ে ভাগ করলে এক হয়, আর তিয়াত্তরের সঙ্গে এক গুণ করলে তিয়াত্তর একে তিয়াত্তর বিয়োগ আবার একশো উনচল্লিশ দিয়ে একশো উনচল্লিশকে ভাগ করলে এক হয়, আর সত্তরের সঙ্গে এক গুণ করলে সত্তর একে সত্তর, তিয়াত্তরের থেকে সত্তর বিয়োগ করলে তিন হয়, আর নিচে একশো উনচল্লিশ, তিন বাই একশো উনচল্লিশ। পাঁচ নম্বর বিয়োগ করো সাত কিমি তিনশো মিটার বিয়োগ দুই কিমি পাঁচশো একান্ন মিটার অথবা পাঁচ লিটার বিয়োগ তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার। সাত কিমি তিনশো মিটারের থেকে দুই কিমি পাঁচশো একান্ন মিটার বিয়োগ করতে হবে। এবার উপরে তিনশো আছে, তিনশো থেকে পাঁচশো একান্ন বিয়োগ করা যায় না, তাই সাত কিলোমিটার থেকে এক কিলোমিটার ধার করতে হবে। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, আর সাতের থেকে এক ধার করা হয়েছে, তাই এখানে ছয় বসবে। এবার এই এক হাজার আর এই তিনশো যোগ করতে হবে। এক হাজার তিনশো যোগ করলে এক হাজার তিনশো হয়। এই যেখানে এক হাজার তিনশো লিখেছি, লিখে নিচে পাঁচশো একান্ন লিখে এখানে বিয়োগ করে দেখিয়েছি, কেটে বিয়োগ করেছি। এখানে শূন্য আছে, একের থেকে শূন্য গোনা যায় না, এবার এই শূন্য থেকে ধারও করা যায় না, তাই তিনের থেকে এক ধার করে এখানে দশ করেছি, আর দশের থেকে এক কেটে এখানে দশ করেছি, আর দশের আগের সংখ্যা নয় লিখেছি। তিনের আগের সংখ্যা দুই, পাঁচের থেকে দুই গোনা যায় না, আবার এক কেটে এখানে ধার করেছি, একের আগের সংখ্যা শূন্য। একের থেকে দশ পর্যন্ত গুনলে হয় নয়, পাঁচের থেকে নয় পর্যন্ত গুনলে হয় চার, আর পাঁচের থেকে বারো পর্যন্ত গুনলে হয় সাত, সাতশো উনপঞ্চাশ, এই যে সাতশো উনপঞ্চাশ। আর দুইয়ের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় চার, চার কিমি সাতশো উনপঞ্চাশ মিটার। উত্তর বিয়োগফল চার কিমি সাতশো উনপঞ্চাশ মিটার। পাঁচ লিটার শূন্য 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 মিলিলিটার, তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার বিয়োগ করতে হবে। চারশো তিরিশের উপরে শূন্য আছে, তাই ধার করতে হবে। পাঁচ লিটারের থেকে এক লিটার ধার করলে এখানে মিলিলিটারে যেতে গেলে এক হাজার মিলিলিটার হবে। এক হাজার থেকে চারশো তিরিশ বিয়োগ করতে হবে। এক হাজার থেকে চারশো তিরিশ এখানে বিয়োগ করেছি, এক হাজার থেকে চারশো তিরিশ বিয়োগ করলে হয় পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর মিলিলিটার। আর তিনের থেকে চার পর্যন্ত গুনলে হয় এক, এক লিটার পাঁচশো সত্তর মিলিলিটার। উত্তর বিয়োগফল এক লিটার পাঁচশো সত্তর মিলিলিটার। ছয় নম্বর যোগ করো আট কিগ্রা যোগ দুই কিগ্রা দুশো গ্রাম অথবা আটশো গ্রাম যোগ এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম যোগ এক কিগ্রা ছশো পঞ্চাশ গ্রাম।
আট কিগ্রা শূন্য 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 গ্রাম, দুই কিগ্রা দুশো গ্রাম যোগ করতে হবে। শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য শূন্য শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, দুই আর আটে দশ, দশ কিগ্রা দুশো গ্রাম। উত্তর যোগফল দশ কিগ্রা দুশো গ্রাম। আটশো গ্রাম, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, এক কিগ্রা ছশো পঞ্চাশ গ্রাম যোগ করতে হবে। শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচ আর পাঁচে দশ, দশ আর শূন্য যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক, ছয় আর দুই আট, আট আর আটে ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো সাত হাতে এক, এক আর একে দুই আর একে তিন, তিন কিগ্রা সাতশো গ্রাম। উত্তর যোগফল তিন কিগ্রা সাতশো গ্রাম। সাত নম্বর বারো আঠারো এর সাধারণ গুণনীয়ক লেখো। বারোর বারো এর গুণনীয়ক হলো বারোকে কত কত দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায়, বারো দিয়ে ভাগ করা যায়। আঠারোকে কত কত দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে ভাগ করা যায়, আঠারো দিয়ে ভাগ করা যায়। এই আঠারো এর বেশি হবে না, বারো এরও বেশি হবে না। এবার কোন কোন সংখ্যায় মিল আছে? একের সঙ্গে মিল আছে, দুইয়ের সঙ্গে মিল আছে, তিনের সঙ্গে মিল আছে, ছয়ের সঙ্গে মিল আছে। অর্থাৎ বারো ও আঠারো এর সাধারণ গুণনীয়ক হলো এক, দুই, তিন, ছয়। আট নম্বর স্কুলের ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় তিরিশ লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করা হয়েছে। দুপুরে কুড়ি লিটার তিনশো মিলিলিটার জল খরচ করা হলো। অর্থাৎ তিরিশ লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার থেকে কুড়ি লিটার তিনশো মিলিলিটার বিয়োগ করতে হবে। বিকেলে আবার আঠারো লিটার পাঁচশো মিলিলিটার জল ভর্তি করা হলো। বিয়োগ করার পরে যতটুকু থাকবে তার সঙ্গে আঠারো লিটার পাঁচশো মিলিলিটার যোগ করতে হবে। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে? তিরিশ লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ কুড়ি লিটার তিনশো মিলিলিটার বিয়োগ করতে হবে। শূন্য আর শূন্য বিয়োগ করলে শূন্য হয়, পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ হয়, তিনে তিনে মিলে গেল শূন্য, শূন্য আর শূন্য শূন্য হয়, দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে হয় এক। দশ লিটার পঞ্চাশ মিলিলিটার। এবার এই দশ লিটার পঞ্চাশ মিলিলিটারের সঙ্গে দশ লিটার পঞ্চাশ মিলিলিটারের সঙ্গে আঠারো লিটার পাঁচশো মিলিলিটার যোগ করতে হবে। শূন্য আর শূন্য শূন্য হয়, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ হয়, এ পাঁচটা নেমে যাবে, পাঁচশো পঞ্চাশ মিলিলিটার। এবার আট আর শূন্য যোগ করলে আট হয়, এক আর একে দুই, আঠাশ লিটার পাঁচশো পঞ্চাশ মিলিলিটার। এখন স্কুলের ট্যাঙ্কে আঠাশ লিটার পাঁচশো পঞ্চাশ মিলিলিটার জল রয়েছে।
অথবা বেলগাছিয়া অঞ্চলে রাস্তার কাজ চলছে, প্রথম দিনে রাস্তার দুইয়ের পাঁচ অংশ কাজ হয়েছে, কিন্তু দ্বিতীয় দিনে মাত্র একের পাঁচ অংশ কাজ হয়েছে। ওই দুই দিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে, এখনও কত অংশ কাজ বাকি আছে? যোগ করতে হবে প্রথম দিনের কাজ আর দ্বিতীয় দিনের কাজ যোগ করতে হবে। তারপরে মোট রাস্তাটি হচ্ছে এক অংশ, তার থেকে বিয়োগ করতে হবে। মনে করি রাস্তাটি এক অংশ, মোট কাজ হয়েছে দুইয়ের পাঁচ যোগ একের পাঁচ অংশ। যোগ করতে হবে পাঁচ আর পাঁচের লসাগু পাঁচ হয়, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, যোগ পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে এক গুণ করলে এক একে এক। এবার দুই আর একে তিন আর নিচে পাঁচ, তিনের পাঁচ অংশ কাজ হয়েছে। বাকি আছে বাকি আছে সম্পূর্ণ অংশ এক, একের থেকে তিনের পাঁচ অংশ বিয়োগ করতে হবে। এবার পাঁচ পাঁচই হবে, পাঁচের লসাগু পাঁচ একে পাঁচ বিয়োগ পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, আর এক দিয়ে তিনকে গুণ করলে তিন একে তিন, পাঁচের থেকে তিন বিয়োগ করলে দুই হয়, দুইয়ের পাঁচ অংশ। উত্তর তিনের পাঁচ অংশ কাজ হয়েছে ও দুইয়ের পাঁচ অংশ বাকি আছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।